হাজার তারের বীণা তুমি, তুমি সুরের ঝঙ্কার, প্রথম প্রেমে বসন্ত রাগে রাগিনীর ফুলকলিতে কণ্ঠে পরাবো মালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। দুঃখ সুখের পাখি তুমি, তোমার খাঁচায় তাদের ঝগড়া দেখতেছি, একটা আরেকটাকে নিয়ে ঝগড়া করতেছে। সবাই বলেন আমি নাকি বিড়ালের মা। এদের নিয়ে আমার সকালটা শুরু হয়। এই যে একটা কাশি দেয়, একে ওষুধ খাওয়াতে হয়। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। মোরা আরো আগে কেন আসিনি, কেন আসিনি ভুবনে। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। মোরা আরো আগে কেন আসিনি, কেন আসিনি ভুবনে। শিখের বর্ষাকালের সৌন্দর্য আর শীতের সৌন্দর্য অন্যরকম। আমার তো শীতের সৌন্দর্যটাই বেশি ভালো লাগে। শীতকাল আমার অনেক ফেভারিট। শীতকালে যত বেশি শীত তত বেশি ভালো লাগা। আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি প্রকাশ করি কম।